প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? বার্ডস লাভ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি নতুন ককাটেল পার্ল বেবি নিয়ে আসলাম। আসলে বেবি না, এগুলো হচ্ছে অ্যাডাল্ট পাখি বলেছে উনি, কিন্তু আমার কাছে বেবির মতোই মনে হচ্ছে। মনে হচ্ছে 7 থেকে 8 মাস বয়স। আমার আরও প্রায় 6 থেকে 7 মাস ওদেরকে লালন পালন করতে হবে, তারপর হয়তো বেবি পাবো, ওদেরকে ব্রিডিংয়ে দিব। তো এখন আমাকে যে আপু থেকে নিয়েছি আমি ফেসবুক থেকে, ওনার ভিডিও দেখে আমি ওনার থেকে এই পেয়ারগুলো ক্রয় করি এবং পেয়ার নেওয়ার পর আমার একটা খাঁচা ছিল পুরাতন, ওই খাঁচায় আমি এগুলো সেট আপ করি। সেট আপটা দেখেন খুব সুন্দর, তাই না? অবশ্য খাঁচাটা পুরাতন হলেও সেট আপে পাখিটা খুব অ্যাডজাস্ট হয়ে বসে আছে। পাখির জন্য আমি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি, তাদের জন্য ক্যালসিয়াম, তাদের জন্য পানি, তারপরে আরও অনেক কিছু ব্যবস্থা করছি। তাদেরকে ফ্রুটস খেতে দিয়েছি, তাদেরকে ছোলা খেতে দিয়েছি, কিন্তু পাখিগুলো কিছুই খাচ্ছে না। হয়তো তারা নতুন জায়গায় আসার কারণে এরকম কিছু খাচ্ছে না। হয়তো আমি যে কয়েকদিন পাললে তখন অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন দেখার বিষয় হচ্ছে পাখিগুলো কি আমার কাছে সারভাইভ করবে কি করবে না। আপনারা দোয়ায় ভালোবাসায় অবশ্যই পাখি সারভাইভ করবে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই যাতে পাখি সুস্থ থাকে এবং পাখিতে আমি ব্রিডিংয়ে দিতে পারি এবং ডিম বাচ্চা পেতে পারি। পাখিগুলো আসলে আমার অনেক আগ থেকে পছন্দ। লটিনো এই ককাটেল পার্টসগুলো আমার খুবই পছন্দের বার্ডস। আমি যখনই প্রায় 3-4 মাস আমি শুধু ভিডিওই দেখেছি ওদের ইউটিউব, ফেসবুক সব জায়গায়, এবং নেওয়ার জন্য খুবই আগ্রহ। অবশ্য আপনাদেরকে তো বলা হয়নি আমি পেয়ারটা কত দিয়ে নিয়েছি। আমি পেয়ারটা নিয়েছি 5000 টাকা দিয়ে। অবশ্যই কম দামও পাওয়া যায়, তবে আমার কাছে পাখিগুলো সুস্থ মনে হয়েছিল এবং আমি নিজে গিয়ে ওনার বাসা থেকে পাখিগুলো নিয়ে এসেছি। উনি বলেছেন শতভাগ এটা মেল ফিমেল কনফার্ম। আসলে ককাটেল বেবি মেল ফিমেল চেনাটা খুবই কষ্টকর, কারণ এরা যখন অ্যাডাল্ট হয় তখনই একমাত্র বোঝা যায়, কারণ মেলটা তখন শীষ দেয় আর তাদের মুখের কমলা রংটা গাঢ় হয় মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে হালকা পাতলা হয়। সরি, ভুল বলেছি, ছেলেদের ক্ষেত্রে গাঢ় হালকা হয় কমলা রঙের চিহ্নটা, মেয়েদের ক্ষেত্রে গাঢ় হয় আর কি। আমি তাদের জন্য একটা প্লাস্টিকের একটা বসার জন্য বাটি নিয়ে এসেছিলাম, এই যে বাঁশের মতো। এটা তো খুব আরাম করে তারা বসতে পারছে এবং বসে বসে তারা একজন আরেকজনকে চুলকিয়ে দিচ্ছে। কি সুন্দর এই দৃশ্যটা। আসলে যারা পাখি পালেন তারা কিন্তু এই সমস্যা বা এই ফিলিংসগুলো বুঝতে পারবেন, যারা পাখি পালেন না তাদের কাছে এগুলো বিরক্তিকরই মনে হবে। এবং যাই হোক, আমরা আশা করি আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ইন্টারেস্টে আপনাদের যদি আরে ভিডিও দেখতে চান তখন আমি ভিডিও বানাবো নতুন নতুন। আমার চিন্তা আছে যে আর কয়েক জোড়া পাখি নিব।
তো দেখা যাক এই ব্রিডিং পেয়ারটা করে তুলতে পারি কিনা এই পেয়ারটাকে, এবং ব্রিডিংয়ে দিয়ে তারা ডিম বাচ্চা করে কিনা। আসলে এটা হচ্ছে একটা ধৈর্যের ব্যাপার, আর যেহেতু প্রায় অনেক দিন ধরে ধৈর্য ধরতে হবে আমার, সো আপনাদের দোয়া ভালোবাসা থাকলে অবশ্যই পারবো। তাদেরকে খেতে দিয়েছি পাকা পেঁপে, ড্রাগন ফ্রুটস, কিন্তু তারা খাচ্ছে না। কেন খাচ্ছে না সেটা সম্পর্কে আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেন পাখিরা খেতে চাচ্ছে না, নতুন বাসস্থান চেঞ্জ হওয়ার কারণে নাকি অন্য কোনো কারণে, নাকি তাদের কোনো ফুড হ্যাবিটই ছিল না। ধন্যবাদ সবাইকে।